রাজ্যে বিজেপি সরকার প্রতিষ্ঠিত প্রতিষ্ঠিত হওয়ার হওয়ার পর পর থেকে থেকে এবং বিজেপি রাস্তাঘাট থেকে শুরু করে বিভিন্ন ক্ষেত্রে সংস্কারে হাত দিয়েছে বিজেপি সরকার ইতিমধ্যে বটতলা বাজারকে বিজ্ঞানসম্মত আধুনিক বাজার হিসেবে তৈরি করার কাজ শুরু হয়েছে বর্ডার গুলচক্কর বাজারটির উন্নয়নের পরিকল্পনা হাতে নিয়েছে পৌর নিগম বাজারটিকে কিভাবে আধুনিক এবং বিজ্ঞানসম্মত তৈরি করা যায় সেই লক্ষ্যে আজ দ্বিতীয়বারের মতো বাজারের এলাকা ঘুরে দেখেন মেয়র দীপক মজুমদার পুর কমিশনার শৈলেশ যাদব কর্পোরেটর তুষার ভট্টাচার্য ও কর্পোরেটর নিতু গুহদে প্রসঙ্গত বামফ্রন্ট সরকারের আমলে তৈরি করা বাজারটি অবৈজ্ঞানিক ভিত্তিতে তৈরি করা হয়েছিল ফলে বাজারটি পরিত্যক্ত অবস্থায় দীর্ঘদিন ধরে পড়ে রয়েছে আজ পরিদর্শন শেষে মেয়র দীপক মজুমদার জানান পুরনিগম প্রতিটি বাজারকে আধুনিক ও বিজ্ঞানসম্মত উপায়ে তৈরি করার চিন্তা ভাবনা করছে এরই অঙ্গ হিসাবে পরিত্যক্ত অবস্থায় পড়ে থাকা বর্ডার গোল চক্কর বাজারটিকে উন্নত রূপে তৈরি করা হবে কাজ শুরু হয়ে যাবে কিছুদিনের মধ্যেই তিনি আরও বলেন সামনে লাইট হাউস প্রকল্পে প্রায় এক হাজারের উপর ফ্ল্যাট তৈরি হচ্ছে যেগুলি সম্পূর্ণ হয়ে গেলে মানুষ বসবাস শুরু করলে এই বাজারের উপর চাপ পড়বে অনেকটাই সেই জন্য এই বাজারটিকে আধুনিক রূপে তৈরি রেডি করা অত্যন্ত জরুরি পার্শ্ববর্তী প্রতিদিনই বাংলাদেশ থেকে পর্যটন রাজ্যে আসছেন তাদের জিনিস কেনাকাটায় সুবিধা হবে আধুনিক এই বাজারটি তৈরি হলে বাজারটি তৈরি করতে ব্যবসায়ীদের পাশাপাশি এলাকার জনগণের সহায়তা কামনা করেন তিনি আগতുള്ള পৌরনিকম এবং সরকারের উদ্যোগে আগতলার শহরে বিভিন্ন বাজারগুলিকে আমরা সংস্কার করার চিন্তা ভাবনা করছি তারই অঙ্গ হিসাবে বর্ডার গল্প কর যে বাজারটা অনেক জন্য পুরনো বাজার এবং এটা প্রয়োজনের সময়ের তাগিতে আমরা এটা একটা সংস্কার করবো নতুন করে বাজারটাকে আধুনিক বিজ্ঞান সম্মতভাবে তৈরি করার চেষ্টা করছি সেক্ষেত্রে আজকে এখানে আমাদের আগেও আমরা আমাদের কমিশনার সাহেব আমাদের এম এসি মেম্বার তো সব জানি সহ মনোযোগ এবং আমাদের সঙ্গে আছেন বিশিষ্ট ব্যক্তিবর্গ যারা এই বাজারের সঙ্গে যুক্ত আছেন তোষমিত সাহেব সহ তো আলটিমেটলি আমরা একটা ভাবনা নিই ব্যবসা সমিতির যারা কথা বলা হয় যে যারা ব্যবসা করেন দীর্ঘদিন ধরে বাজারটা বলব পরিকল্পনা বিহীনভাবে বাজে তৈরি করা হয়েছিল কোনোরকম প্ল্যানিং ছিল না সঠিক সেই কারণে বাজারটা করা সত্ত্বেও সঠিক টাকা ব্যয় করা সত্ত্বেও এটা ব্যবহার করা যায়নি আর ব্যবসায়ীরা সেভাবে ব্যবসা করতে পারছেন না সেভাবে চিন্তা করে আমরা নতুনভাবে পরিকল্পনা গ্রহণ করা চিন্তা করেছি যেহেতু এখানে লাইট হাউস বিশাল প্রকল্প এখানে কয়েক হাজার লোকের পাশ হবে তাদের প্রয়োজন পড়বে আমাদের স্থল বন্দরে প্রায় দুদেশ থেকে বিদেশিরা এবং এখান থেকে যারা প্রায় এক হাজার লোক যাওয়া আশা করে তাদের কেনাকাটার একটা ব্যবস্থা করা করা দেওয়া পাশাপাশি যারা এখানে দীর্ঘদিন ধরে ব্যবসা করছেন তাদেরকে সুন্দরভাবে ব্যবসা জায়গা তৈরি করা এবং যারা ক্রেতারা আসেন তাদের স্বাচ্ছন্দ্যে যাতে বাজার করতে পারে সেদিকে লক্ষ্য রেখে আমরা বাজারটাকে নতুন তৈরি করার চেষ্টা করি সেই অনুযায়ী আজকে বিদেশ স্থাপিত কমিশনার সাহেব আছেন আমাদের সমস্ত আধিকারিকরা আছেন পৌর নিগমের তো আমরা এর মধ্যেই চেষ্টা করব বাজারটাকে নতুন করে সেই ক্ষেত্রে আমরা ব্যবসায়ীদের সার্বিক সহযোগিতা চাইব এবং এলাকার যারা ক্রেতা তাদের কাছে আমরা আবেদন থাকবো তারা কিছুটা দিন হয়তো বাজারটা শিফট করা হবে ছোটো আকারে হবে সেখানে যে তারা একটু আমাদেরকে সহযোগিতা করে সরকারি কতটুকু জায়গা রয়েছে এবং প্রজেক্ট খরচা কত ধরা হয়েছে না এটা এখন অনেকখানি জায়গা আমাদের আছে আগে নির্ধারিত জায়গায় আছে সেগুলির উপর এখন বর্তমান যেটা প্রয়োজনীয়তা নির্ভর করে আমরা যাতে আধুনিক বাজার করা যায় ব্যবসা করতে সুবিধা হয় চলাচল করতে সুবিধা হয় সমস্ত ফ্যাসিলিটি যাতে থাকে বাজারে যেটা থাকা করা উচিত সেগুলি ব্যবস্থা করে আমরা একটা নতুন পরিকল্পনা গ্রহণ করছি এর মধ্যেই তারপর এটা করে আমরা ব্যবসায়ীদের সঙ্গে কথা বলবো তাদের সুযোগ সুবিধাগুলি আমাদের আজকে তারা দেখতে পারবেন বা কোনো রকম মতামত থাকে তারা দেবেন সেই অনুযায়ী আমরা বাজারটা তৈরি করব কাজ শুরু হওয়ার সময় এদের টেম্পোরারি কোথায় স্থান দেওয়া হবে ওরা নিজেরা চেষ্টা করবেন ওদের পক্ষে কোথাও সবাই এখানে ব্যবসাকে তো আর দূরে দিলে হবে না আশেপাশে তো কিছুটা স্যাক্রিফাইস করতে হবে এই এলাকার লক্ষ্যেও কিছুটা সুযোগ দিতে হবে তাদেরকে আর তারাও তো তাদের পরিমাণ জায়গা হয়তো ব্যবসার জায়গা পাবেন না ছোটো আকারে করে পরবর্তী সময়তে একটা ভালো জায়গায় খুলবে আমার বিশ্বাস থাকবে যে আমাদের পৌর নিগম আগরতলা শহরের সমস্ত বাজারগুলি নতুন করার চেষ্টা করছেন সেক্ষেত্রে বর্ডার গোলচুপুরে বাজারটা একটা গুরুত্বপূর্ণ বাজার আগরতলা পঁচিশ নম্বর ওয়ার্ডে প্রচুর সংখ্যক এখানে ক্রেতা বিক্রেতা আছেন পাশাপাশি আমাদের এর সুন্দর রাস্তা হয়েছে লাইট হাউস হচ্ছে বড়ো বড়ো প্রজেক্ট এখানে পনের রাস্তা হচ্ছে মানুষের জনগণের সমাগম থাকবে এবং মানুষের প্রত্যাশা আছে যে বাজারকে যাতে আধুনিক করা হয় ঠিক